আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। প্রশংসা কারিশমা সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের চলন্ত কার্তিক মাসের পরন্ত রাত্রিবেলা আল-কুরআন প্রচার সংস্থা আকপও বাংলাদেশের অফিসে আমরা আজকে সমসাময়িক আলোচনা নিয়ে হাজির হয়েছি। আজকে আমার সঙ্গে আমাদের স্টুডিওতে যারা আছেন, আমাদের সর্বডাইনে আছেন শাহ আলম ভাই, উনি রংপুরের সিনিয়র সাংবাদিক, সুশিক্ষিত ব্যক্তি এবং সমাজসেবক। আমরা তার জন্য দোয়া এবং কল্যাণ কামনা করি, আলোচনা শেষ পর্যন্ত যেন তিনি থাকেন এবং কথা বলতে পারেন। তারপরে আছেন ডক্টর আল আমিন মিসবাহ, উনি রংপুর মহানগর মেকুরা দ্বিমুখী ফাজিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল। উনি একজন সমাজসেবক, সঙ্গীত শিল্পী, লেখক ও সাংবাদিক। আমরা তার জীবনের কল্যাণ কামনা করি। আমার বামে আছেন doctor Saiful Islam, vice principal, Mahiganj Bararangpur Karamatia Alia Madrasa. উনি একজন বিদগ্ধ আলেম, গবেষক এবং সুশিক্ষায় শিক্ষিত। আল্লাহ তাআলা ওনাকে সুস্থ জীবন দান করুন। আমাদের মাঝে উপস্থিত আছেন সনাতন ধর্মের অন্যতম ব্যক্তিত্ব, শিক্ষাবিদ এবং উপজেলা শিক্ষা অফিসার জ্যোতির্ময় চন্দ্র সরকার। তিনিও আমাদের সাথে আজকে উপস্থিত হয়েছেন। এই জন্য আমার সংগঠনের পক্ষ থেকে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের সামনে উপস্থিত আছেন আল্লামা জাহাঙ্গীর আলম। সে একটি মাদ্রাসার প্রতিষ্ঠাতা, একটা সংগঠনের চেয়ারম্যান এবং লেখক, কারি সাহেব। আমরা তার জীবনের কল্যাণ কামনা করে আজকে আলোচনা শুরু করছি।